একটা আপু কমেন্ট করছিল যে আপু রাত্রেবেলা কি দরজা লাগায় ঘুমাও নাকি? আমার এই বাসার মধ্যে কেউই দরজা লাগায় ঘুমায় না। এই যে তোমাদেরকে দেখাইতেছে আমার ম্যাডাম কিন্তু দেখো ফ্লোরের মধ্যে ঘুমাইতেছে, যেহেতু রুম অন্ধকার দেখা যাবে না, আর ম্যাডামটা তো দেখানো যাবে না। এটা হচ্ছে আমার ম্যাডামের রুম, দুইটা পোলাপান সাথে আছে আর যেটা পোলাপান দেখতে চাই এই মাছটা কার কার প্রিয় আর কে কে পছন্দ করে তারাই কিন্তু এই মাছটার নাম বলতে পারবে, সবাই কমেন্ট করে যাবে। আর আমার মাছ বোনাটা কেমন হয়েছে সবাই জানাবে। তাও তোমাদেরকে দাওয়াত রইল, কারণ সব সময় কাজের ফাঁকে ফাঁকে যেহেতু ভিডিও দিয়ে থাকি, ভিডিওগুলো আসলে সুন্দর করে বানাইতে পারি না, ভয়েস দিতে পারি না, এডিট করতে পারি না। যদি তোমাদের ভালোবাসা পাই কোনো এক সময় হয়তো যে সময় মনে করো যে মানুষের বাসায় কাজ না করব, তখন হয়তো ভালো কিছু তোমাদেরকে দিতে পারবো। তো তোমরা যদি আমার পাশে থাকো তাহলে অবশ্যই সেই সময়টা আসলে শুধুমাত্র তোমাদের ভালোবাসাই দেওয়ার জন্য প্রস্তুত থাকব। আর এখন তো মানুষের বাসায় কাজ করতেছি, তো সবাই প্রবাসী বোনটার পাশে থাকবে ইনশাআল্লাহ, সব সময় পাশে পাবে। Thank you.